আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াত ইসলামী একটি জনকল্যাণমুখী সংগঠন, সর্বক্ষণের জন্য জনকল্যাণ কাজের বিনা প্রতিশ্রুতিতে আবদ্ধ। আপনারা জানেন, গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানুষের মৌলিক অধিকার রক্ষার জন্য জামাত সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ। জুলুম ও নির্যাতনের হাত থেকে দেশবাসীকে উদ্ধার, দেশের গণতন্ত্র, স্বাধীনতা রক্ষার জন্য জামাত সর্বক্ষণের জন্য প্রতিশ্রুতিতে আবদ্ধ। আমরা আপনাদের কাছে ওয়াদা করতে চাই, আগামী দিন বাংলাদেশ জামায়াত ইসলামী যদি ক্ষমতায় যায়, এই দৌলতপুরকে আমরা অবৈধ অস্ত্রধারী চাঁদাবাজ দমন এবং সকল নাগরিকের জান ও মালের নিরাপত্তা নিশ্চিত করার প্রাণতকর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতায় নেয়, তাহলে অবৈধ অস্ত্রধারী চোরাচালান বন্ধ করে মাদকমুক্ত একটি দৌলতপুর জাতিকে আমরা উপহার দেবো ইনশাআল্লাহ। আপনাদের সাথে প্রতিশ্রুতিতে আবদ্ধ। আগামী দিন আল্লাহ তাদের আমাদেরকে ক্ষমতায় দিলে আপনাদের সবচাইতে জটিল সমস্যা, আমিরে জামাত আপনাদের বিষয় নিয়ে কথা তুলেছেন, এই নদী ভাঙ্গন বন্ধ করতে যেয়ে যত প্রক্রিয়ার দরকার আছে সমস্ত প্রক্রিয়া অবলম্বন করে আগামী দিন নদী ভাঙ্গন বন্ধ করার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। এবং রাস্তাঘাটের যত সমস্যা আছে আমরা চেষ্টা করব। আমরা ওয়াদা দিয়েছি চিলমারী রামকৃষ্ণপুরের যোগাযোগ ব্যবস্থা, দৌলতপুরের সর্বস্তরের যোগাযোগ ব্যবস্থা এবং স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি সর্বোপরি আপনাদের কাছে আহ্বান জানাই, আগামী দিন বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামী শক্তির সমন্বয়ে একটি দেশপ্রেমিক সরকার গঠন করে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী কল্যাণ রাষ্ট্র হিসেবে আমরা জাতিকে উপহার দেবো ইনশাআল্লাহ। আশা ব্যক্ত রেখে সকলের জন্য কল্যাণ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথাকে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, ইনশাআল্লাহ, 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 দাড়ি পাল্লা। আল্লাহর আইন মানলে পরে আধার কেটে যাবে, আসবে আলো ঘরে ঘরে, শান্তি ফিরে পাবে। দেশের মানুষ শান্তি খুঁজে, থাকতে চায় না দুঃখে। দাড়ি পাল্লার জয়ধ্বনি আম জনতার মুখে। শ্রমিকে কয় দাড়ি পাল্লা, যুবকেরা কয় দাড়ি পাল্লা, মাস্টারে কয় দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, ইনশাআল্লাহ, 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 দাড়ি পাল্লা, ইনশাআল্লাহ, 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 দাড়ি পাল্লা।